প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো। তবে আজকের পর্বে দেশি মাগুর মাছের পোনা চাষ সম্পর্কে আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেশি মাগুর মাছ চাষ বর্তমানে মৎস্য চাষিদের কাছে একটি আগ্রহের বিষয়। এই মাছটি অতি পুষ্টি সমৃদ্ধ এবং খেতে খুবই সুস্বাদু। দেশি মাগুর মাছ বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। মাগুর মাছ চাষ করার পদ্ধতি এখন বর্তমানে অনেক চাষিরাই জানে। দেশি মাগুর মাছের চাহিদা বাজারে ব্যাপক, ভোক্তাদের নিকট ব্যাপক কদর রয়েছে। একসময় দেশে এই মাছ সহজেই প্রাকৃতিকভাবে পাওয়া যেত, যেটা মূলত জলাশয়ে বা খাল বিলে অনায়াসে মিলত। কিন্তু বর্তমান সময়ে দেশি মাগুর মাছ তেমনটা দেখতে পাওয়া যায় না। বলতে গেলে এই মাছটি প্রায় বিলুপ্তির পথে চলে গিয়েছিল। তবে আশার কথা হলো, বাংলাদেশে মাছ চাষিরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছটি আবার ফিরিয়ে এনেছে। দেশি মাগুর মাছের দাম তুলনামূলক বাজারে অপেক্ষাকৃত বেশি থাকে। দর্শক, তো মাগুর মাছ চাষ করার পদ্ধতি, যেসব দেশীয় প্রজাতির মাছ সহজে বাজারজাত করা যায় বা মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার দেশি মাগুর মাছ অন্যতম। স্বাদে ও পুষ্টি গুণগত মানের বিবেচনায় এ মাছ অতুলনীয়। কিন্তু দুঃখের বিষয় হলো, 1989 সালে প্রথম থাইল্যান্ড থেকে আফ্রিকান হাইব্রিড জাতির মাগুর, অর্থাৎ হাইব্রিড জাতির মাগুর আমদানি করা হয়। তারপর থেকে মূলত দেশি মাগুর মাছের প্রতি মানুষের নেতিবাচক প্রভাব পড়তে শুরু করে। বিদেশি জাতির মাগুর যে কোনো সময় বা যে কোনো পরিস্থিতিতে পরিবেশে বেঁচে থাকতে পারে এবং কম খরচে অধিক উৎপাদনের ফলে এ মাছ ঝুঁকির চাষিতে ঝুঁকির সম্মুখীন হয়েছে। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এগুলি হচ্ছে আপনার 100% দেশি মাগুর মাছের পোনা, যেগুলি মূলত যে সকল ভাইরা মাগুর মাছ চাষ করেছেন বা চাষ করবেন তার ইতিমধ্যে অনেক প্রচার মাধ্যমে, বিজ্ঞাপনে বা ইউটিউবে আপনি দেখে থাকবেন দেশি মাগুর মাছের রং কিরম। তো সেটাই হচ্ছে আপনার, এগুলি হচ্ছে আপনার 100% কোয়ালিটি সম্পন্ন যে সকল বৈশিষ্ট্য বা সিমটম লক্ষ্য করা যায় সেগুলি বৈশিষ্ট্য সম্মিলিত হচ্ছে। এগুলি হচ্ছে আপনার দেশি মাগুর মাছের পোনা, যেগুলি মূলত আপনি বায়োফ্লকে, পুকুরে, আরএসে, তাছাড়া বটম ক্লিন পদ্ধতিতে চাষ করতে পারেন। দর্শক ভাইরা, তো মাগুর মাছ চাষ করতে চাইলে আমাদেরকে অবশ্যই ভালো মানের একটি পুকুর নির্বাচন করতে হবে। তাছাড়া দেশি মাগুর মাছ মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ভালো মানের একটি পুকুর নির্বাচন করতে হবে। কার্পজাতীয় মাছ, তেলাপিয়া, পাঙ্গাস, পাবদা, গুলশার সাথে এগুলি মাছ চাষ করা যায়। শিং মাছের সাথেও চাষ করা যায়। তাছাড়াও সম্পূর্ণযুক্ত খাবার খাইয়ে এগুলি চাষ করা যায়। দর্শক ভাইরা, তো মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আপনি 7 থেকে 8 মাসের মধ্যে এই সাইজের পোনাগুলি ওজন হবে আপনার 150 থেকে 250 গ্রাম। তবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার পর্যাপ্ত পরিমাণে তাদের চাহিদা মতো খাবার দেওয়ার উপর।
দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এগুলির সাইজ হচ্ছে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজের পোনা, যেগুলি মূলত আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করার মাধ্যমে আপনার পুকুরে, বায়োফ্লকে বা আরএসি ট্যাঙ্কে যে কোনো জায়গায় ছাড়তে পারেন। দর্শক, তো মাগুর মাছ চাষের ক্ষেত্রে কিছু ইতিবাচক তথ্য হলো, এগুলি মূলত প্রতিকূল পরিবেশে বা প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে অনেকক্ষণ সার্ভাইভ করতে পারে। তাছাড়া এগুলি মূলত বাজারে জীবিত সরবরাহ করা যায়, অনেকটাই প্রাপ্য বা ন্যায্য দাম পাওয়ার জন্য একটা মূল ভূমিকা রাখে। তাছাড়া এগুলি বাসমান বা অন্যান্য খাবার খাইয়ে এগুলি অতি সহজে চাষ করা যায়। দর্শক, তো এগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত দেশি মাগুর মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তো এগুলি মূলত আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে দেশের বিভিন্ন জেলায় সরাসরি হোম ডেলিভারি দেওয়ার মাধ্যমে 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্টে এই দেশি মাগুর মাছের পোনাগুলি সরবরাহ করে থাকি। দর্শক ভাইরা, তো ভিডিওটি শেষ করার পূর্বে আমাদের কাছে বা আপনাদের কাছে তিনটি রিকোয়েস্ট থাকবে। প্রথমত হচ্ছে আপনি ভালো মানের খাবার প্রয়োগ করবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি এক সাইজের পোনা নির্বাচন করতে হবে এবং তৃতীয়ত হচ্ছে আপনার পুকুর এবং সার্বিক ব্যবস্থাপনা নিরূপণ করার ক্ষেত্রে আপনাকে নিজ দায়িত্বে এবং নিজেই দেখাশোনা করলে অনেকটাই মাছ অভিজ্ঞতার সাথে সাথে অনেকটাই মাছ চাষ করার ক্ষেত্রে অনেকটাই স্বাবলম্বী হওয়ার প্রচেষ্টা আপনার লক্ষ্য করা যায়। দর্শক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ মাগুর মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন বা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আর যদি বলেন হোম ডেলিভারি দিতে, তাহলে অক্সিজেন ড্রামের মাধ্যমে সরবরাহ করা হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো দর্শক, পরিশেষে বলি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বা নতুন ভিজিটর, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত বা অভিমত শেয়ার করার জন্য কমেন্ট বক্সে রেখে যেতে পারেন, যাতে করে আমি ধারণা পেতে পারি পরবর্তী ভিডিও কী নিয়ে আনা উচিত আপনাদের স্বার্থে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।